খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলুন কম ক্যালারিযুক্ত homemade স্প্রাইট। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি homemade স্প্রাইট একদম সহজ পদ্ধতিতে। প্রচণ্ড গরমে কিন্তু আমাদের যে কোনো ঠান্ডা ঠান্ডা একটু পানীয় পান করতে সবারই খুব ভালো লাগে, তাই বাড়ির জিনিস দিয়েই চটপট বানিয়ে নিন বাড়ির তৈরি স্প্রাইট। দোকানের স্প্রাইটে প্রচুর ক্যালারি থাকে, বাড়িতে চাইলে আপনি একটু কম ক্যালারি তৈরি করে নিতে পারবেন। নতুন যারা এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সব বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে তাহলে আজকের রেসিপি শুরু করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
স্প্রাইট তৈরি করব বলে দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে পাতি লেবু নিয়ে নিয়েছি। এই দুটো কিন্তু আমার কেনা আর এইটা কিন্তু আমার ছাদ বাগানের লেবু। বেশ সুন্দর আর বড় বড় কিন্তু হয়েছিল। এই তিনটে লেবুকে আমি সবার প্রথমে কি করব, সঙ্গে থাকুন বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে দেখাবো। আপনাদের আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এখানে আমি একটা বটির সাহায্যে লেবুর দুদিক আগে কেটে নেব। আপনাদের বটি ছুরি যার যেইভাবে সুবিধা হবে আপনারা কিন্তু সেইভাবে করে নিতে পারবেন। আমার ছুরির থেকে কিন্তু বটিতেই সুবিধা হয়। লেবুর দুদিক আগে কেটে নিয়েছি। এইবার এই লেবুগুলোর খোসা ছাড়িয়ে নেব এইভাবে। খোসাগুলোকে এইভাবে আমি কিন্তু সব কটা লেবুরই খোসা এইভাবে ছাড়িয়ে নেব। শাঁসটা রেখে দিয়ে গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সব কটা লেবুর কিন্তু খোসা আমি ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে ঠিক গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবে খোসাগুলোকে আলাদা করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এইবার আমি এই খোসার বাটির মধ্যে নিয়ে নেব চার টেবিল চামচ চিনি। বাইরে থেকে এই ঠান্ডায় কোল্ড ড্রিঙ্কস আমাদের কিন্তু ভীষণই খেতে ইচ্ছা করে। অতিরিক্ত ক্যালারিযুক্ত খাবার বলে আমরা কিন্তু অনেকেই ভয় পাই খেতে। তাই এইভাবে যদি বাড়িতে তৈরি করে নেন বাড়ির সবাই মিলে, আর বাড়ির তৈরি খাবার কিন্তু একটু অন্যরকমই হবে। আর চাইলে এই চিনির পরিমাণ কম বেশি আপনারা কতটা দেবেন সেটা আপনাদের ওপরও নির্ভর করবে। এই চার চামচ চিনিকে আমি এইভাবে ভালো করে চটকে চটকে এই খোসাগুলোর সাথে মাখিয়ে নেব।
খুব সুন্দর করে কিন্তু আমি এই খোসার সাথে মাখিয়ে নেব চিনিটা। এইটা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ আমার স্প্রাইট তৈরি হবে। বেশ কিছু সময় ধরে এইভাবে মেখে মেখে চটকে চটকে এটাকে আমি মেখে নেব। দেখুন আস্তে আস্তে যে চিনির খোসা থেকে যে রসটা বেরোচ্ছে সেইটার সাথে, সরি বন্ধুরা, লেবুর খোসা থেকে যে রসটা বেরোচ্ছে চিনির মধ্যে সেটা কিন্তু মিশে যাচ্ছে, আর চিনিটাও কিন্তু গলতে শুরু করেছে। এইভাবে আমি এটা চার ঘন্টা রেখে দেব। তাহলে ফিরে আসছি আমি ঠিক চার ঘন্টা পরে। ফিরে এলাম দেখুন বন্ধুরা, চার ঘন্টা পর চিনির রস, চিনিটা কিন্তু লেবুর মধ্যে একদম গলে গেছে, একটা রসের মতো তৈরি হয়েছে। আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে লেবুর। এবার এই লেবুগুলোকেও আমি রস বার করে নেব কেটে। লেবুগুলোকেও মাঝখান থেকে এরকম দু টুকরো করে আমি কেটে নিলাম। এবার আর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি লেবুগুলোর রস বার করে নেব। এইবার আমি এই যে রসটা বের করে নিয়েছি, একটা ছাঁকনি দিয়ে আমি এই লেবুর রসটাকেও ছেঁকে নিলাম একটা বাটিতে। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই কত সহজে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আর একটা বাটিতে এই রসটাকেও আমি কিন্তু ছেঁকে নেব। খোসাগুলোকে এইভাবে নিংড়ে নিংড়ে এটাও আমি ছেঁকে নিলাম। খুব সুন্দর কিন্তু এটা দিয়ে একটা গন্ধ বেরোচ্ছে। এইবার যেটা করব দেখুন বন্ধুরা, দুটো আমি এখানে কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। দুটো গ্লাসের মধ্যে কিন্তু আমি চামচে করে যে লেবুর খোসার ভিজিয়ে যে রসটা তৈরি করেছিলাম সেইটা এক চামচ, এক চামচের একটু বেশি দিয়েছি, আর লেবুর রসটা দেব এক চামচ, এটাতেও দেব এটাতেও দেব। আর দেব চিনি, এতেও এক চামচ চিনি দেব, এতেও এক চামচ চিনি দেব। যেহেতু ক্যালারি কম সেহেতু চিনির পরিমাণটা আমি কিন্তু কমই দিচ্ছি, আপনারা চাইলে আরও একটু বেশি কম দিতে পারেন। যেহেতু বাড়িতে তৈরি তো নিজেদের পছন্দ মতো ভাবেই দেওয়া যায়। এবার আমি দিয়ে দেব এতে ফ্রিজের একদম ঠান্ডা জল।
কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল যেরকম স্প্রাইটের কালার হয় সেই রকম কিন্তু গ্লাসে কালার চলে এসেছে। দেখতে লাগছে কি সুন্দর। চিনিটা কিন্তু খুব ভালো করে এবার মিশিয়ে দিতে হবে দুটো গ্লাসে। এবার দিয়ে দেবো একদম এক চিমটি, এক চিমটি এটা খাবার সোডা, এটাতেও দেব একদম নামমাত্র, এটাতেও দেব। সব কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চিনি গুঁড়ো না করে এমনি চিনি ব্যবহার করেছি বলে গুলতে একটু সময় লাগছে। আপনাদের যদি খুব চটজলদি দরকার হয় চিনিটাকে একটু গুঁড়ো করে নেবেন। চিনিটা কিন্তু গুঁড়ো করে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু জলের সাথে মিশে যাবে। আমি এটা আরও ঠান্ডা ঠান্ডা করে তোলার জন্য আরও একটু করে বরফের টুকরো দিয়ে দিলাম, দুটো দুটো করে বরফের কিউব আমি কিন্তু দিয়ে দিলাম দুটোর মধ্যে। বেশ সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। ব্যাস, আমার homemade স্প্রাইট কিন্তু একদম রেডি। বাড়িতে হঠাৎ অতিথি এলেও এইভাবে আপনারা তৈরি করে দিতে পারবেন, আর নিজেরা তো খেতেই পারবেন। কিনে না খেয়ে তাহলে কিন্তু বাড়িতেই কম ক্যালারিযুক্ত homemade স্প্রাইট কিন্তু অনায়াসেই তৈরি করে নেওয়া যাবে। এতটা পর্যন্ত যেসব বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু শেয়ার করলাম আমার এই সুন্দর গরমে, গরমের মধ্যে সুন্দর একটা পানীয় কম ক্যালারিযুক্ত। তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। ভালো লাগলে এইভাবে আপনারা খুব চটজলদি তৈরি করে কিন্তু খেয়ে নিতে পারবেন। আমার আজকের এই পানীয়র ভিডিও স্প্রাইট, homemade Sprite কেমন লাগলো আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ রেসিপির সাথে।